এক্স ইন্টু এক্স সমান কত? দেখো, বীজগণিতের অঙ্ক করতে গেলে এই ধরনের বেসিক জিনিসগুলোকে আমাদের সবার আগে শিখতে হবে। তো এক্স ইন্টু এক্স মানে দেখো এক্সের মাথায় পাওয়ার কত আছে, এই এক্সের মাথায় পাওয়ার কিছু নেই মানে 1 আছে, আবার এই এক্সেরও পাওয়ার কিছু নেই মানে কত আছে, 1 আছে। তাহলে যখন গুণ করব তখন কি হবে না, গুণের সময় জানবে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, তাহলে 1 আর 1 যোগ হয়ে যাবে, যোগ করলে কত হবে না এক্সের পাওয়ার হয়ে যাবে 2, অর্থাৎ এক্সকে এক্স দিয়ে গুণ করলে হবে কত, এক্স স্কোয়ার। এরপর আসছি যে এক্স স্কোয়ারকে তাহলে এক্স কিউব দিয়ে গুণ করলে কত হবে। দেখো এখানে এক্সের পাওয়ার আছে 2, এখানেও এক্সের পাওয়ার আছে কত 3, তাহলে আমরা কি লিখব, এক্স, এই পাওয়ারগুলো গুণের সময় পাওয়ারের যোগ হয়ে যায়, তাহলে এই পাওয়ার 2 আর 3 যোগ হয়ে যাবে, যোগ হয়ে কত হবে, x to the power 5 হয়ে যাবে। তাহলে যে কোনো পাওয়ার যদি থাকে তাহলে আমরা সব পাওয়ারগুলোকে যোগ করে নেব গুণের সময়তে। আচ্ছা, যেমন এখানে দেওয়া আছে আর একটা অন্য রকমের একটু ক্রিটিক্যাল, যে 2x square into 3x square সমান কত। দেখো এখানে করতে হবে কি, আমাদের সবার আগে সংখ্যা দুটোকে গুণ করে নিতে হবে, 2 গুণ 3 এই দুটোকে গুণ করে নিতে হবে আলাদা করে। তারপরে কি করব, এই যে এক্স আছে দুটোতেই বেস এক্স আছে তাই এক্স লিখব। এইবার পাওয়ারগুলো আগের মতোই যোগ করে নেব, 2 আর এর পাওয়ার আছে 2 আছে, তাহলে 2 আর 2 যোগ করে নেব। তাহলে সংখ্যাগুলো গুণ করলে কত হচ্ছে, 2 3 6, 6, আর এক্স আছে, এক্স এর পাওয়ার হয়ে গেল দেখো 2 আর 2 4। খুব সুন্দর অঙ্ক, যে কোনো বড় বড় বীজগণিতের অঙ্ক করতে গেলে এই বেসিক নিয়মটা জানলেই আমরা যে কোনো বীজগণিতের অঙ্ক খুব সহজে করতে পারবো। তারপরে এম এন এর হোল স্কোয়ার সমান কত, তো ব্র্যাকেটের মধ্যে যদি বেসটাকে ভরে তারপর যদি 2 দেওয়া থাকে পাওয়ার, তাহলে সেটাকে আমরা বলি হোল স্কোয়ার। তো এম এন এর হোল স্কোয়ার মানে দেখো এই এম আর এন, অনেকেই করে কি এম এন এর পরে স্কোয়ার দিয়ে দেয়, এটা সম্পূর্ণ ভুল প্রসেস। কি করতে হবে আমাদের, এম এন লিখে দুটোরই পাওয়ার হয়ে যাবে 2, তাহলে এম এন এর হোল স্কোয়ার ব্র্যাকেট দেওয়া আছে মানে এম এরও পাওয়ার হয়ে যাবে 2, এন এরও পাওয়ার হয়ে যাবে 2, অর্থাৎ এম স্কোয়ার এন স্কোয়ার। তারপরে এম বাই এন এর হোল স্কোয়ার সমান কত, তাহলে এম বাই এন এর হোল স্কোয়ার সমান কত হবে, এই এম এর পাওয়ারও হয়ে যাবে 2 আর নিচে এন এরও পাওয়ার হয়ে যাবে 2। আচ্ছা, তারপরে এইবার রুট ওভার এম স্কোয়ার সমান কত, অর্থাৎ আগে করছিলাম বর্গ, এটা স্কোয়ার করলাম মানে বর্গ করলাম, তাহলে এবার হচ্ছে যে রুট ওভার দেওয়া আছে মানে বর্গমূল করছি এবার।
তো বর্গমূল কিভাবে করব? রুটের মধ্যে দেখো এম স্কোয়ার আছে, এম স্কোয়ার মানে আমরা লিখতে পারি এম ইন্টু এম, কারণ দুটো এম মানে এম স্কোয়ার, আগেই দেখিয়েছি। এই যে দুটো এক্স মানে হচ্ছে এক্স স্কোয়ার, এই যে দুটো এক্স, এক্স ইন্টু এক্স মানে এক্স স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি ঘুরিয়ে এক্স স্কোয়ার সমান এক্স ইন্টু এক্স। ঠিক একই রকমভাবে আমরা লিখতে পারি এম স্কোয়ার সমান এম ইন্টু এম, তাই তো? তাহলে রুটের মধ্যে যদি দুটো সংখ্যা একই থাকে, দুটো রাশি একই থাকে, তাহলে আমরা একটা বার করে নিয়ে আসতে পারি, এম বার করে নিয়ে আসি। তার কারণ হচ্ছে যে যদি রুটের মধ্যে 2 ইন্টু 2 থাকে তাহলে আমরা কি করি, বর্গমূল হয়ে যায় 2, একটা 2 বেরিয়ে আসে। ঠিক সেরকমভাবেই এটা করলাম, দুটো এম আছে, একটা এম বেরিয়ে চলে এলো। এরপর 2m by 3 এর হোল স্কোয়ার, এটাকে কি করব? এটাকেও দেখো দুইয়ের স্কোয়ার হবে, দুইয়েরও হোল স্কোয়ার মানে দুইকে দুই দিয়ে গুণ হয়ে যাবে। আচ্ছা, এম এর স্কোয়ার মানে দুটো এম হয়ে যাবে, আর তিনেরও স্কোয়ার, ওপর নিচে সব কটার স্কোয়ার, হোল স্কোয়ার মানে ব্র্যাকেট দেওয়া আছে, মানে তিনের স্কোয়ার মানে কি দুবার তিন লিখে মাঝখানে গুণ চিহ্ন দিয়ে দেব, বাস। এইবার ক্যালকুলেশনটা করে নেব। দুইকে দুই দিয়ে গুণ করলে কত হবে? 4, 4 হবে। এম আর এম গুণ করলে কত হয়? আগে দেখিয়ে দিয়েছি কত হবে, এম স্কোয়ার। আচ্ছা, 3 আর 3 গুণ করলে কত হবে? 3 3 9 হয়ে যাবে, 9। তাহলে 4m square by 9 answer হয়ে গেল। কত সোজা। তারপরে 3 ইন্টু এক্স ইন্টু 2, এই তিনটে রাশিকে গুণ করলে কত পাবো দেখো। আগে কি এখানে কি করব আমরা, সংখ্যাগুলোকে গুণ করব, 3 আর 2, 3কে আর 2কে পাশাপাশি লিখে দিলাম আর এক্স বাইরে করে দিলাম, তাহলে 3 2 হয়ে গেল কত, 6, আর এক্সটাকে বাইরে লিখব। এইভাবে বীজগণিতের এই সমস্ত বেসিক নিয়মগুলো জানলে খুব সহজে অঙ্ক করতে পারবে তোমরা।